কাঁচামরিচের শেপ, নাগামরিচ বইনে লইয়া তো লইলাম বইনে দেখলা তো জাল নি গব্বু, তুমি সাদা ভাত খাও, তুমি এটা মুখো দিও না। আর এখানে হইল শুকনা মরিচ, লাল মরিচ ভাজা, কুচি কুচি করে কাটা বাখর পাতা। বাখর পাতা দিলে একটু বড় রাখবা, আর এখন তো আরও স্বাদ লাগবো। এখানে বেগুন ভর্তার লাগি আজকে শুকনা মরিচ ভাজা, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর শুকনা মরিচ। আর আমি যেগুলো বাজি একটু বলাইয়া বাজি দেখাই পাইবেন ইন্তরে দেখো আরও কতটা বাজছে সুন্দর করে। তো এখন বাজরাম আমি তুরা তুরা করিয়া, ও দেখো কতটা বাজছে খুব সুন্দর করে। আর এখানে আরও বাজরাম, ও দেখো এখানে আরও বাজরাম। তো বেগুন ভর্তার জন্য শুকনা মরিচ দেন, খুব মজা লাগে, খুব স্বাদ লাগে। আর এখানে বাহলাম রসুন, তো রসুন আরও দিমো বেশ করে। রসুন হইলে বেগুন ভর্তা আসলে মজা লাগে। আর গিয়ে কাঁচামরিচ লাইক কাঁচামরিচ গিয়া গার্ডেন দেন ফাড়িয়া লইয়া আইমো। আমার মেশিন ছাড়া বেশি নয়েজ করে। আজকে ভাই বইনাইন বেগুন ভর্তা করবো, তো লইলাম এখানে স্টিলের একটা বোল, আর দেখানি চাটনি, এখানে রসুন আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বইনাইন, কিতা করা ভালো আছেন? বইন তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে লইয়া এলাম বেগুন ভর্তা। তো যেহেতু বেগুন ভর্তা খাইমো, দেখাই ভাই বোনের ধরে পিস পিস করিয়া, আর আমি ফ্রাই প্যানও দিলেছিলাম, খুব সুন্দর হয়েছে। আর লগেও দেখো রসুন পেঁয়াজ কুচি করে কাটা, আস্তা রসুন আঁকি। আর এখানে হইল লাল মরিচ, আর এখানে হইল শুকনা মরিচ, লাল মরিচ ভাজা। তো দেখো বইনে খিলা বানাই চাটনি, প্লেট লইলাম আর ওখানে দিয়ে দিলাম। এক প্লেট ভাত খাইতে আর বা তো যেরাও বেগুন চাটনি বানাইবা বেশ করে ভাত রানবা না, ভাতে টান দিতে পারে, তো মজার চাটনি। আর দেখো তো ড্রেস টুস ফারাতে নাই, তা দেখা যারা বলতা আর ছুটি গেছে আমার। তো দিই ও দেখো দিলাম মরিচ ভাজা। আর এখন বইনে বালাইলে সুন্দর করে মা খাইম, একদম মরিচ রেখিলা বাংরাম দেখারানি। তো খাইতে হইলে মন মজাইয়া সুন্দর করে খাইবা আর সুন্দর করে মা খাইবা। তো মা খাইলাম কিলা, আর অলরেডি তো মুখ লো ভাইয়া আছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর এখন দিব বাখর পাতা আর লবণ, জানি তো লবণ আনি আমি। তো এখন আন্দাজ মতো বইনে দিলাম স্বাদ মতো লবণ, আর লাগে লবণ বেশি দিব তোরা ফেলাই। হ্যাঁ, তো এখন মাখাইলাম দেখো। আর একটু পরে মাখাইয়া বাড়াইলে শেষ হয়ে গেলে পরে বাখর পাতা দিব। তো বাখর পাতা গার্ডেন নাই, ফ্রেশ আনছি কিতা থাকিন সব থাকিন, কালকে আনছিলাম কদুর আনতাম করে, তো দিমু।
এখন আমি দিলাইমু বাখরা পাতা, কুচি কুচি করে কাটা বাখরা পাতা। বাখরা পাতা দিলে একটু বড় রাখবা আর মজাও লাগবো। আর বেশি ছোটো ছোটো করে দিলে আবার মজা লাগে, মজা কম নাই, এটা একটু সুন্দর লাগে আর কি। তো এলাখান দিলেও ঠিক আছে। কত বইনে খসলাইলাম, মাখাইলাম ভর্তা। তো বেগুন ভর্তা খার খার প্রিয়, খার খার পছন্দ দেখবা, লাইক দিবা। আর এখানে আমি খাটতে সময় আর দেখাইতাম পারছি না। ফ্রাই প্যানও দিলাইলাম দুই পিস করিয়া, আর খালি লবণ না হলুদ না দিয়া বইলাম। খাইয়া দেখা যে মজা হয়েছে, তখন আমরা খাওয়ার ফেলা পরোটা দিয়ে খাইলে যে মজা লাগবো। হয়তো বইনে কতক্ষণ খাইলাম ফুদা। তখন বইনে মাস্টার অয়েল দিলাম, দেখো এখন তো আরও স্বাদ লাগবো। এটা বেগুনের ভিতরে দিয়া হবে না হারাইয়া চিজ দিয়ে খাইলে আরও মজা লাগবো। আসলে কত লাখান চাইলে খাওয়া যায়, ব্রেড দিয়ে খাওয়া যাইব, সেমিজ বানাইয়া কত লাখান না মজা লাগবো। আমার মনটা কিনি গুণ কইরা আমাকে যে ব্রেড দিয়ে খাইলে মজা লাগবো, হাসও মজা লাগবো। তো মা খাইলাম, ওই গেল বনির ভর্তা, বেগুন ভর্তা। এখন গরম গরম ভাত খানিত পই যাব। ভাত লইলাম প্লেটও, আরও দখকা বেগুন ভর্তা লইয়া বইলাম। আর লগে লাগা নাগামরিচ দেখানি, কত জাতর নাগামরিচ। এটা গুল নাগা, সাদা নাগা, আর এটা তৈল কাঁচামরিচের শেপ নাগামরিচ বইনে লইয়া আর বেগুন ভর্তা লইয়া বই গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমারটা সিংলা লইয়া ইচ্ছে এখানে চিকেনের স্টিক যেন একটা তো লইলাম বইনে, দেখলা তো এলা বইনে খাই, দেখো কিলাখান খাই, এক কামড় খাইয়া দেখাই। বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ। আর লগে নাগামরিচ লও লাগবো। ইনস যে জাল এটা খাইতে পারতে না, দেখো বইনে কিলা নাগামরিচ একার দিকে ক্যামেরা ধরছে করি এর লাগি। দেখো এটা যে গ্রানোর নাগামরিচ জাল নি গব্বু, তুমি সাদা ভাত খাও, তুমি এটা মুখো দিও না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো দেখেন কত মজার বাই বিনান বেগুন। হুম মাশাআল্লাহ যে মজা হয়েছে। এটা আমরা দুইজন খালি খাওয়ারা খুলি গেছে কি খামো, আর আমার ভাইও খাইব, তো আমরা খাইমু সবেও মজা করিয়া হইলে ঠাইন খাইতে নাই একে ঠাইন খাইতে নাই আর ফুট বাচ্চানটা খাইতে না। তো সব টিন খাইয়া খাইয়া মরিচ দেখাই কোনটা মজা।
Let's go.
বইনে এটা আরো মজা, এটা Naga মরিচের Shape কাঁচা মরিচ।
Choo choo. Aba.
তো এই বেগুনও আমার ফ্রেন্ডে এনে দিছেন, এই বেগুনও যে মজার বেগুন। দাঁড়ানো কত বড় বড় খামার খাইলাম নাগামরিচ লগে। তো আজকের ভিডিও খিলাখান হইল বাই বিনেন জানাইবা, সকল ভালো থাকবা, আল্লাহ হাফিজ। দেখো বাই বিনেন বউল লইয়া বইছি বেগুন চাটনির তার লগে সাদা।